হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের ইউটিউব চ্যানেলে 9 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার উপলক্ষে আমরা খেলতে যাচ্ছি এই গলা কাটা ভূত। হ্যাঁ গাইস, গলা কাটা ভূত খেলতে যাচ্ছি আমরা। আর এখানে নাইট মোড, হার্ড, নর্মাল। আমি খেলবো ইজিতে, কারণ আমি প্রো, তাই ইজিতে খেলবো, কারণ প্রোরা ইজিতেই খেলে। চলেন গাইস, প্যাক প্যাক না করে গেম শুরু করা যাক। Skip and to skip continue. আমার থেকে মনে হচ্ছে 12টা এগুলো কি ব্যাগ নাকি কি এগুলোতে? আচ্ছা পেয়ে গেছি, একটা পাইছি, আর কিছু পাই নাই। আর কিছু আছে এখানে? আর কিছু এই ডয়রে এখানে নাই। এগুলো খুললে না, একটাই খুলতেছে আর খুলতেছে না দেখা যাচ্ছে। চলো, আমি পুরো ভয় পাইবেন না, একদমই ভয় পাই না, সোজা রাশ মেরে দেবো। আচ্ছা সরি, এটা তো ফ্রি ফায়ার না যে রাশ মারবো। দরজা খোল, দরজা খুলছে। ওই চোখ চোখ চোখ, এই চোখগুলো অনেক কাজের গাইস। এই এদিক দিকে এটা কি খুলবে? খুলবে, খুলতেছে না। এখানে কি আছে? এগুলো অনেক সময় ব্যাগগুলো মাটিতেও পড়ে থাকে। এটা এটা কোথায় গেছে? এটা খুলছে, এটা খুলছে। এটা আচ্ছা, দরজাটা আটকে দিই। আচ্ছা আটকানো, এই তো কি সব কাহিনী করতেছে আমি নিজেও জানি। দেখি এখানে, ও গাইস এখানে একটা পেয়ে গেছি। এখানে এটা আর খুলতেছে না। কিরে, কিছু কিছু খোলে, কিছু কিছু খোলে না, কাহিনী কি? এখানে কি আছে? এখানেও নাই, এখানেও নাই, এগুলো খুলতেছে না। মাটিতেও বেশিরভাগ চিপার মধ্যে পড়ে থাকে। দেখা যাক সামনে কিছু আছে কিনা। এখন কিরে, এটা কোন জায়গায় এসে বললাম? আচ্ছা এটা তো আমার আগের ঘরটা, দূর কি সব কাজগুলো করি আমি। গাইস সত্যি বলতে একটু ভয় লাগতেছে না, কারণ আমি পুরো। ও এখানে আরেকটা চোখ পেয়ে গেছি। ও এখানে একটা দেখো, আর এটার কাজ কি? এটা কি জিনিস? তিনটা পাওয়া শেষ। ঝাড়ুটা কি নিতে পারবো? নিতে পারা যায় না। এটা জিনিসটা কি? আচ্ছা এটা ম্যাপ নাকি? যাই বুট কই তাও জানি না। আচ্ছা আগের জায়গায় এসে বসছে। আমি ফার্স্ট টাইম এই গেমটা খেলতেছি, তাই কিছু জানিও না।
ওই কিরকম জানি আওয়াজ আসতেছে গাইস, ভয় লাগতেছে। আর ভয় তো লাগবেই প্রথমবার। আচ্ছা সরি, ভয় লাগতেছে না, আমি পুরোদের আবার কিসের ভয়, আমি প্রিয় প্লেয়ার। সেখানে আছে, এটা কিসের ভুল, এটা কি? আচ্ছা কি এটাও জানি না, আচ্ছা বলে দিলাম। এখানে কিছু নাই, নিচে কি আছে? ওকে, সেখানে একটা জিনিস বলতে হবে যে বসা যায় না ভূত। আরে ভূত আসতেছে, ভূত আসতেছে, ভাই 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 মারিস না, মারিস না ভাই। আরে কি আমার মারবে, এত সাহস আছে কারো? আমি ভয় পাই না। ভূত কই আগে দেখে নিই একটু। আচ্ছা ওই নিচে আছে, নিচে নিচে। এখানে কিছু আছে নাই? আরে দরজাটা খুলে না, ভূত আসতেছে, ভূত আসতেছে। ওই কি আসছে নাকি? আরে গাইস কোনো ভয় নেই, আমি আছি যখন কিসের ভয়, ভয় পাই না আমি। ওরে ভূত তুই কই? চলো গাইস আমরা উপরে চলে যাই। এখানে কিছু একটা আছে মনে হয়। এই তো 5টা পেয়ে গেছি গাইস, আর বেশি নাই। এখানে কিছু আছে? এখানে, এখানে নাই, এখানেও নাই, এখানেও নাই। ও চোখ পাইছি একটা। এটা কোন জায়গায় আসলাম? এখানে কিছু নাই, উপরে কি কিছু আছে? আচ্ছা ওইখানে একটা পাইলাম। আর এটা কিসের বুক? অলমোস্ট 6টা হয়ে গেছে আমাদের, আর 6টা লাগতেছে। 6টা হইলে আমরা জিতে যাব। ও ভাই ভূত আসতেছে, ও ভূত আসতেছে, লোকা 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 লোকা। ও গাইস ভূত আসতেছে, ভূত আসতেছে, লোকা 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 লোকা। কোন জায়গায় আছে রে? এটা কোন জায়গা? চিনি না কেন? আচ্ছা নিচে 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 উপরে আসছে। ভয় পাওয়ার কিছু নেই, আমি ভয় পাই না, আমি প্রিয় প্লেয়ার। আর 6টা হইলে আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারবো, স্কিপ করতে পারবো। চলে গেছে মনে হয়। ও যায়নি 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 যায়নি। ভয় পাই না গাইস, যখন আমি সাথে আছি ভয় কিসের? চলে গেছে।
আর যখন ভূতটা আসে গাইস তখন চারপাশে অনেক এরকম একটা অবস্থা হয়। ওরে এখানে তিনটে তিনটে পেয়ে গেছি। ও আর তিনটা লাগতেছে শুধু। এটা কাটবো কি দিয়ে? I need the unlock the door. করাত লাগবে মনে হয় আমাদের, কিন্তু করাত আছে এক এক জায়গায়, এক এক জায়গায় এক এক রকম ভাবে। এ গাইস নিচে যাবো কোন রাস্তা দিয়ে কিছুই তো জানি না। এটা কোন জায়গায় এসে বললাম? আচ্ছা আচ্ছা পাইছি পাইছি পাইছি, নিচে যাওয়ার রাস্তা পাইছি। আগে দেখে আসি আমাদের ভূত বাবাজি আছে কোন জায়গায়। আচ্ছা ওই নিচে, নিচে নিচের জায়গায় আছে মনে হয়। আমার থেকে চোখ আছে আর মাত্র দুইটা। গাইস এখন কি নিচে যাব? ওই আসতেছে আসতেছে, কই গেল? Run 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 run. কিরে গাইস নিচে গেলে রান রান মারা। বাগ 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 বাগ। ভাই তোমাদেরকে শিখাচ্ছি কিভাবে বাগতে হয়, ভয় পেয়ে না আমার মতো। সরি ও ভাই আসতেছে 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 ভাই, মারিস না মারিস না মারিস না। টিভি বন্ধ, টিভি বন্ধ, করিস না। আচ্ছা টিভি মনে দূরায়। ও ভাই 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 চুপচাপ ভাই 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 ভাই। ও বুঝছি। আচ্ছা এখন আমার জায়গায় আছে, আমার দিকে আসতেছে না তো। ও ভাই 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 মারিস না ভাই, মারিস না। আমার থেকে আজকে উঠলে না আমি করতে পারবো না। ভাই মারিস না রে ভাই, মারিস না মারিস না ভাই, মারিস না। চলে গেছে চলে গেছে। আরে আমাকে মারবে, ক্ষমতা আছে তার। চলো গাইস আমাদের নিচে যাইতে হবে, নিচের দিকে তিনটা বুট নিতে হবে। ওই আসতেছে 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 আসতেছে, বাগ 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 বাগ। কি রে ভাই, ওই এত নিচে কি করে? আসতেছে রে ভাই, মারিস না রে ভাই, মারিস না মারিস না। ওই ভাই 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 মারিস না তুই ভাই, ভাই মারিস না আমারে।
কই রে? এখন তো ভাই আসলে ভয় লাগতেছে। ও ভাই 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 রে ভাই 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 মারিস না ভাই, মারিস না, মারিস না, মারিস না, মারিস না। কিরে এর ঘর কি নিচে নাকি? বারবার এখানে কি করে? আস্তে আস্তে রে ভাই, বাঘ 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 বাঘ। কি রে ভাই, আমি কি নিচে যাইতে পারবো না? আরেকটার জন্য তো গেছিলাম ভাই, আর একটু বাকি আছে, যাইতে দে। ধরে ফেলেছে, ধরে ফেলেছে রে বাঘ। আসতেছে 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 গাইস গাইস ভাই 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 মারিস না ভাই, মারিস না ভাই, মাফ করে দে, মাফ করে দে, আর আমু না, আর আমু না, মাফ কর ভাই, মাফ কর, মাফ কর। চলে গেছে। এর সুযোগে আমার থেকে নিচে যাইতে হবে। ভাই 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 তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তিনটা পুটলি পাইয়া গেলে হইয়া গেছে রে আমার ভাই। তিনটা তিনটা তিনটা, কিছুই তো পাচ্ছি না। এটা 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 একটা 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 পাইছি, একটা পাইছি, আর দুইটা, আর দুইটা ভাই, আর দুইটা, এই আরেকটা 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 পাইয়া গেছি, পাইয়া গেছি ভাই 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 বাঘ বাঘ বাঘ, আমার 12টা হয়ে গেছে। কিরে ভুল বলে ইয়া জায়গা কই? কিরে আমি 12টা হয়ে গেছে, আমি আরো এখানে পুটলি পাচ্ছি, এগুলো নেওয়া যাবে না, না হয়ে যাবে, হবে না। কোন জায়গায় যাবো রাস্তা পাচ্ছি না। এটা এটা পাইছি পাইছি। ও ভাই ভূত আইতাছে রে। ওই ভাই বাঘ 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 ভাই বা বাঘ বাঘ বাঘ, মারিস না ভাই, মারিস না।
ভাই মারিস না, মারিস না, মারিস না। আচ্ছা এটা আমাদের বাইরে, ওই জিতে গেছি। আরে ভাই আমি পুরো প্লেয়ার, আমি জিতবো না তো কে জিতবে ভাই? আমার থেকে খেলা শিখে নিবে। ভয় পাই না ভাই। গাইস আজকে এতটুকু। এখানে কমপক্ষে 10টা লাইক করে দিলে নেক্সট পার্ট ভিডিও দেবো আপনাদেরকে। ভয় পাইন না, বিশেষ করে আমি প্রো প্লেয়ার, ভয়ের কিছু নাই। Good bye. বাপরে।